তোমাদের SB ACADEMY-তে স্বাগত। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB ACADEMY। বন্ধু, তোমাদের এই ছোটো ভিডিওর মধ্যে তুলে ধরতে চলেছি যে তোমাদের বন্ধু এটা যে পশ্চিমবঙ্গ পুলিশের সরাসরি নিয়োগ চলছে, সেটি যদি নিয়ে সার্চ করতে চাও, ডাইরেক্ট গুগলে এসে সার্চ করো wbpolice.gov.in। বন্ধু, এটা দিয়ে তোমরা সার্চ করলে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট, সেটা প্রথমে সেখানে ক্লিক করো, আবার একটা পেজ খুলে আসবে। বন্ধু, তুমি যেগুলো বলছি সেগুলো যদি ফলো করো, তোমাদের যে শেষ মুহূর্তে চলে এসেছে থানায়, প্রত্যেক থানায় যে নিয়োগ চলছে সেটা দেখতে হবে। বন্ধুরা, এই যে পেজটা খোলা ছিল, এই পেজে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করো, দেখবো আবার একটা নতুন পেজ খুলে আসবে। যে প্রসেসগুলো বলছি সেগুলো ফলো করো, তাহলে তোমাদের অ্যাপ্লিকেশান যেটা লাস্ট ডেট সেটা দেখতে হবে। লাস্ট ডেট বলতে লাস্ট সময় দেখতে হবে। তোমরা এখানে 7/3/2025-এ দেখতে হবে গেট ডিটেলস দিয়েছে, সেই গেট ডিটেলসগুলো ক্লিক করো। মানে আগে যেগুলো বেরিয়েছে সেগুলো প্রায় লাস্ট ডেট কিছু কিছু থানায়, সেখানে আবার ক্লিক করো, ঠিক আছে? গেট ডিটেলসে এবার ডাউনলোড করো পিডিএফটা। পিডিএফটা এবার চলো ডাউনলোড করে দেখা যাক। পিডিএফটা আবার ডাউনলোড চলছে। এবার একটা পিডিএফ ফাইলে ওপেন করবো। এবার একটা পিডিএফ ফাইলে ওপেন করলে আমার বোঝাবে যে কতদিন পর্যন্ত আর অ্যাপ্লিকেশান করতে পারবো। তোমাদের তো বয়সযোগ্যতা অলরেডি আমি বলেই দিয়েছিলাম, বয়সযোগ্যতা যারা দেখোনি দেখে নেবে, ঠিক আছে? কোনো প্রবলেম নেই, দেখে নাও। এবার এই যে 14 দিন পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশান করতে বলবে বলেছিল, 7 তারিখে তোমাদের নোটিফিকেশান বেরিয়ে এসেছে। এবার তোমরা হিসাব করে নাও কতদিন পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে, ঠিক আছে? তাই যত সময়ের মধ্যে আর কিছুক্ষণ অ্যাপ্লিকেশান করতে পারবে, অ্যাপ্লিকেশানটা করে নাও। এবং তোমাদের এইখানে যে অ্যাপ্লিকেশান ফর্মটা দিয়েছে সুন্দরভাবে ফিল আপ করে তোমার যদি 64 বছরের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তুমি আবেদনটি করে নাও। এবং তার পাশাপাশি গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট করে থাকে, তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি এখানে কমপ্লিট করে থাকতে হবে, সেটা এখানে বলেছে 64 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। নাম্বার অফ ভ্যাকান্সি একটি করে রাখা হয়েছে, দেখে নাও। ভিডিওটি শেয়ার করে। মানকাটা পুলিশ স্টেশনে নিয়োগ চলছে, তোমাদের অন্যান্য থানাতেও নিয়োগ চলছে। যে কোন থানা থেকে বাসিন্দা তুমি আবেদন করতে যাও, কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদের জানিয়ে দেবো। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা যায়। জয় ভারত।